হাই এভরিওয়ান, আমি আছি মাহফুজুর রহমান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এমটিবি। সো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, ভিডিওর থাম্বনেল দেখেই হয়তো বা বুঝে গিয়েছেন বা সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ডি-লিংক রাউটার কিভাবে আপনারা কনফিগার করবেন এবং আইএসপির দেওয়া ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কনফিগার করবেন এবং WiFi name and password set up করবেন। সো মেন ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আসলে নোটিফিকেশনটি আপনি সবার আগে পেয়ে যান। সো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে যাওয়া যায়। সো welcome back to বন্ধুরা, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। সো এখন আমাদের যে কাজটি করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে এবং ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে 192.168.0.1 এবং এন্টারে ক্লিক করব। সো আপনাদের মাঝে এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। সো এখানে আমরা আমাদের অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব, admin password admin admin. So এখানে আমরা নেভার সেভ দিব। সো এই যে ড্যাশবোর্ডটি ওপেন হয়েছে, প্রথমে আমাদের ওয়াইফাই নেম এবং পাসওয়ার্ড সেট আপ করতে হবে এবং নিচের যে ডায়লগ বক্স আছে এখানে ট্রিপল পিপিও সিলেক্ট রাখা অবস্থায় আমাদের আইএসপি দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। সো আমরা সর্বপ্রথম আমাদের ওয়াইফাই নেম ক্রিয়েট করব এবং আমাদের 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দিব। সো দেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে, নিচের যে বক্স আছে user name and password. So আমি আগে থেকে আমার user name and password copy করে রেখেছি। সো এটি এখানে বসিয়ে দিব ট্রিপল পিপিও সিলেক্ট রাখা অবস্থায় এবং আমার পাসওয়ার্ডটি এখন আমি বসিয়ে দিব আইএসপির দেওয়া। সো আমার আইএসপির দেওয়া পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে আমাকে যে কাজটি করতে হবে, ফাইনালি সেভ অ্যান্ড অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। সো সেভ অ্যান্ড অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেবে, রাউটারটি রিবুট হয়ে পুনরায় সেট আপটি হয়ে যাবে এবং আমাদের নেট আমরা অ্যাক্সেস করতে পারবো। সো কিছুক্ষণ আমরা ওয়েট করব। সো ফাইনালি আমাদের কাজটি ফাইনালি আমাদের সেট আপটি হয়ে গেছে। এখন আমরা পুনরায় রাউটারটিকে লগ ইন করব। সো এর জন্য আমরা রিফ্রেশ দিব, তাহলে আমাদের রাউটার ইন্টারফেসে নিয়ে যাবে। সো ইন্টারফেস থেকে রাউটারের যে অ্যাডভান্স অপশন আছে, এই অ্যাডভান্স অপশন থেকে আমরা আমাদের রাউটারের A to Z configuration, password পরিবর্তন, ইউজার নেম আমরা যেটা মন চাই সেটাই করতে পারবো এই ড্যাশবোর্ড থেকে। সো এখান থেকে ম্যানুয়ালি আমরা ওয়াইফাই সেটআপ থেকে আমাদের ওয়াইফাই নেম অ্যান্ড পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবো। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে ডি-লিংক রাউটার কিভাবে কনফিগারেশন করতে হয়। সো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এই রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।